কোয়ালিটিজ আর ফার্স্ট প্রায়োরিটি লিখে দিয়েছেন যা আছে সবগুলো নকল এই ব্যবসা কত কাছে যাও করেন চুক্তি করে বসে নতুন ডিসিবেল বসে জল নিয়ে আপনারা কি কি মাল কিনেন আপনি বিক্রি করেন আমাদের দোকানে প্রথম নতুন দোকান দিয়েছি আচ্ছা কিনেন কিনা বিক্রি করেন না তৈরি করে বিক্রি করেন তৈরি করে না কিনা বিক্রি করেন কিনা বিক্রি করেন কোথা থেকে নেন ওই অনেকে আসে বলে যে আমরা বিক্রি করব আমাদের অসিজ মাল মানে কি কি মাল কিনেন আপনি ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশ ঠিকানা হলো এটা হোল্ডিং নাম্বার থাকবে না

সান পাওয়ার রাজ্যের সব প্যাকেট তৈরি করে বিক্রি করতেছেন এটা কি কি কাজ এটা কোয়ালিটি ইজ আওয়ার ফার্স্ট প্রায়োরিটি লিখে দিয়েছেন যা আছে সবগুলো নকল ওয়াটারপ্রুফ গাউটিং সিমেন্ট अवेलेबल ইন দ্য মার্কেট ও সিমেন্ট এর এটা মেরিন কি জায়গা আছে জানো মেডি থাইল্যান্ড থাইল্যান্ড থাইল্যান্ডে তৈরি

সুপার শার্প সিনথেটিক ডিটারজেন্ট পাউডার সুপার শার্প শার্প এক্সেল মতো করে দিয়েছে এই ব্যবসা কত বছর যাওয়ার পরে এক চাকরি করে আর বছর গতন দিছি বছর যাওয়ার পরে এখন কি কি মাল কিনেন আপনি বিক্রি করেন আমাদের দোকানে প্রথম নতুন দোকান দিছি আচ্ছা কিনেন কিনা বিক্রি করেন না তৈরি করে বিক্রি করেন না তৈরি করে না বিক্রি করেন কিনে বিক্রি করেন কোথা থেকে কিনেন এটা অনেকে আসে বলে যে আমরা বিক্রি করব আমাদের অসিজ মাল দেখেন কি কি মাল কিনেন আপনি

বিক্রি আশায় কিনেছেন তারপর এই যে নকল প্যাকেট বিক্রি করতেছেন এক কোম্পানির প্যাকেট আপনি বিক্রি করলেন যে চাইল তার কাছে এটা তো নকলে ছয় লাভ হয়ে যাচ্ছে

এরপরে যদি কথা না শুনেন আইন না মানেন তাহলে সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে ঠিক আছে এবং সিলগালা করে দেওয়া হবে